আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি খাদিজা আর আপনারা দেখছেন খাদিজাস কিচেনের recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংসের একদম ঝোল ঝোল করে তরকারি। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগবে এবং ছোট বড় অনেক টিপস থাকবে কিভাবে খুব সহজে কাঁঠালের বিচি পরিষ্কার করা যায়, সেই টিপসও আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এখানে আমি গরুর মাংস এবং হালি দিয়ে রান্না করার জন্য হাফ কেজি গরুর মাংস নিয়েছি, একদম সলিড মাংস নিয়েছি, হাড়গোড় নেইনি। আর নিয়েছি এখানে কাঁঠালের বীজগুলো একটু খোসা ছাড়িয়ে তারপরে ভিজিয়ে রেখেছি প্রায় 4-5 ঘন্টা। সামান্য একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এরকম একটা স্ট্রেনার, এটা পুরনো একটা স্ট্রেনার, কারণ কাঁঠালের যে কষ থাকে সেগুলিতে হয়তো ছিদ্রগুলি বন্ধ হয়ে যেতে পারে, তাই নতুন স্ট্রেনার নেবেন না। পুরনো স্ট্রেনারে এভাবে করে ঘষলেই পুরো কাঁঠালের যে খোসাগুলো সেগুলো উঠে যাবে। খোসা সহ রান্না করা যায়, কিন্তু অনেক সময় এই খোসাগুলো কষ কষ লাগে, খেতে ভালো লাগে না, আর রান্না করার পরে আগলা হয়ে যায়, দেখতে ভালো লাগে না তরকারি, তাই খোসা ছাড়িয়ে নিলেই ভালো হয়। তো এভাবে সবগুলো একসাথে করেও খোসা দিলে পরিষ্কার হয়ে যাবে, ভিজিয়ে রাখতে হবে অনেকক্ষণ। এভাবে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডারের জগে একটা বড় সাইজের রসুন এবং 1 কাপ পরিমাণ কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় 3-4 ইঞ্চি আদা একটু স্লাইস করে নিয়েছি, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হয়, আঁশটা থাকে না। আর নিয়ে নিচ্ছি এখানে শুকনো মরিচ 5টি, একটু ভিজিয়ে রেখেছিলাম, সেই পানি সহই ব্লেন্ড করতে দিয়ে দিব। আর দুটো কাঁচামরিচ একটু ভেঙে নিয়েছি। এভাবে যদি শুকনো মরিচ কাঁচামরিচ ব্লেন্ড করে রান্না করেন, খাবারটা কিন্তু সুস্বাদু হয়, স্মেলটাও ভালো হয়। পুরোনো আমলের কিছুটা ফিলিংস আসে মরিচ বাটা দিলে। তো এই দেখেন মিহি করে একদম ব্লেন্ড করে নিয়েছি।
সব মিলিয়ে 1 কাপ পরিমাণ হয়েছে। এখানে নিয়ে নিচ্ছি আমি ধনিয়া। এই ধনিয়াটা একটু টেলে নিয়েছি হালকা করে। এরপরে আমি ব্লেন্ড করে পাটায় বেটে গুঁড়ো করেছি, কারণ কম জিনিস ব্লেন্ডারে কিন্তু গুঁড়ো হতে চায় না, তাই পাটায় বেটে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি এখানে তেজপাতা, দারচিনি, 3 টুকরো দারচিনি এবং 3টে তেজপাতা। এই কাঁঠালের বিচির মধ্যে একটু মশলা কমই দেওয়া ভালো, এতে খেতে সুস্বাদু হয়। আর দিয়েছি 5টি এলাচ, একটু থেতলো করে হাম্বল দস্তায়। আর কিছু এখানে দেয়া যাবে না। লং কিংবা জয়ফল জয়ত্রী কখনোই কাঁঠালের বিচি কিংবা লাউ দিয়ে যে কোনো সবজি দিয়ে যদি আপনি মাংস রান্না করেন তাতে কিন্তু দিবেন না। আর এখানে আমি প্রায় 1.5 স্পুন লবণ নিয়েছি, 1.5 স্পুন হলুদের গুঁড়ো নিয়েছি, 1 স্পুন মরিচের গুঁড়ো এবং 1 স্পুন জিরের গুঁড়ো নিয়েছি। তো এই দেখেন হালিগুলো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমাদের এলাকায় এটাকে হালি বলে, কাঁঠালের হালি। তো রান্নার পূর্বে আমি এক জগ ওয়াটার যে হিট পুরো জগে পানি গরম করে নিলাম। তারপরে একটা ফ্রাই প্যানে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা তেজপাতা ডিপ করে দেখলাম, বুদবুদি উঠেছে, তখন ভাবলাম যে হয়ে গেছে। এখন আমি গরম মশলাগুলো দিয়ে একটু হালকা টেলে নিয়েছি, বেশি টালবো না, তাহলে স্মেলটা থাকবে না। তারপরে যে ব্লেন্ড করলাম মশলাগুলো পেঁয়াজের সাথে, সেগুলো দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এই যে দেখেন, তেলের সাথে যখন দেখবেন মিশে গেছে, ছকরা ছকরা হয়ে গেছে, তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ধনিয়াটা দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়োটা তো আগেই টালা ছিল, তাই একটু পরে দিলাম। আর এখানে সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি যেগুলো আমি নিয়েছি। সবগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। ভালো করে মশলা যদি কষিয়ে নেন তাহলে কিন্তু তরকারিটাও খেতে সুস্বাদু হয়। তো আমি আর একটু পানি দিয়ে, গরম পানি দিয়েছি, কিন্তু এখানে ঠান্ডা পানি দেইনি। তো গরম পানিটাই ইউজ করবেন সবাই। গরম পানি দিলে খাবারের সুস্বাদু হয় এবং রান্না স্টপ হয় না। আর 3-4টে কাঁচামরিচ আমি ফালি করে দিলাম, কারণ গরুর মাংসটা একটু ঝালঝালই ভালো লাগে। আপনারা যদি ঝাল না খেতে চান স্কিপ করবেন। তারপরে একটু পানি দিয়ে এই তো কষিয়ে নিয়েছি একটু ঢাকনা দিয়ে, এতে করে সব কিছু সুন্দর একটু সিদ্ধ হয়ে কষানো হয়েছে। তারপরে আমি মাংসগুলো দিয়ে দিলাম।
এখানে হাড় দিইনি, কারণ হাড় দিলে মাংসটা সিদ্ধ হতে অনেক সময় নিতে হয়, আর কড়াইতে ফ্রাই প্যানে মাংসটা সিদ্ধ করতে অনেক সময় লাগে, তাই হাড় নিইনি। আমি শুধু সলিড মাংস নিয়েছি, আপনারা চাইলে হাড় দিতে পারেন। তো এখানে ব্লেন্ডার ধোয়া পানি দিয়ে দিলাম, কারণ মাংসটাকে আমি মশলার উপরে এবং তৈলের উপরে বেশিক্ষণ কষাবো না, এতে করে গরুর মাংসটা কিন্তু সেদ্ধ হতে দেরি হয়। দেখবেন বেশি মাংস যখন আপনারা রান্না করেন তখন কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো এ ফাঁকে আমি যেই ছিদ্রটা আছে ঢাকনার সেটাকে একটা লং দিয়ে আটকে দিলাম, যাতে প্রেশার ভিতরে থাকে এবং খুব দ্রুত সেদ্ধ হয়। আর এখানে 1200 ওয়াটে দিয়ে দিয়েছি, একদম ঢিম আছে, কারণ গরুর মাংস কিন্তু স্লো হিটেই খুব দ্রুত সেদ্ধ হয়। যদি আপনি পাওয়ার বাড়িয়ে দেন তাহলে কিন্তু গরুর মাংস সিদ্ধ হতে দেরি লাগবে, ঝোল টেনে যাবে। তো এই তো দেখেন হাফ ডান হয়ে গেছে গরুর মাংস। তারপরে এরকম করে আমি সুন্দরভাবে ঝোলের উপরে কষিয়ে নিচ্ছি। এখন যদি আপনি কষান এই মাংসটা খেতে খুবই ভালো লাগবে, কারণ প্রথমে আমি পানি দিয়ে যে দম দিয়েছিলাম তখন ওই মশলাটা ভালোভাবে মাংসের মধ্যে চলে গেছে। তো একটু কষিয়ে নিয়ে তার মধ্যে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। এখন আবার কাঁঠালের বিচিগুলো দিয়ে একটু কষিয়ে নিব ভালোভাবে, একটু ঢেকে দিচ্ছি এই তো 2-3 মিনিট। তারপরে আবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি যাতে নিচে ধরে না যায়। এখন আমার কাঁঠালের বীজ এবং মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু আমি স্লো কুক করব তাই বেশি একটা পানি দিলাম না, একদম জালটা কমিয়ে আবার 1200 ওয়াটে দিয়ে দিলাম। গ্যাসের চুলায় একদম মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রাখবেন। এই তো ভালো করে বলক চলে আসছে। এই ফাঁকে আমি দেখে নিব মাংসটা কতটুকু সিদ্ধ হয়েছে। তো কিছু মাংস থাকে রানের কাছে, সেই মাংসগুলো বেশি তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না, একটু সময় নেয়। দেখেন একটা মাংস একটু হার্ড ছিল, আর একটা মাংস এই দেখেন কি সুন্দর নরম হয়ে গেছে, আর কাঁঠালের বিচি তো একদমই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে জালটা আমি বাড়িয়ে দিয়ে ঝোলটা কমিয়ে নিব, সামান্য, বেশি কমাবো না, কারণ এটা তো বেশি ভুনা হবে না, পাতলা পাতলাই থাকবে। আর কাঁঠালের বীজ কিন্তু পানি শুষে নেয়, সেই পরিমাণেই আপনার ঝোল রাখতে হবে।
আর কাঁঠালের বীজ দিয়ে একটু ঝোল না হলে ভালো লাগে না। তো উপর দিয়ে আমি নামানোর আগ দিয়ে একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এটা আমার ঘরে বানানো এলাচ, দারচিনি এবং জিরে একটু টেলে গুঁড়ো করে নিয়েছি। তো সেখান থেকে আমি হাফ টি স্পুন দিয়ে দিলাম, বেশি দিলাম না। যে দেখেন বেশি মশলাদার না, কিন্তু মাংসের সাথে তেমন কিন্তু মশলাটা মাখা মাখা না, এরকম মাংস খেতেও ভালো লাগে কিন্তু, অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে কালারটা, বিশেষত আমার ক্যামেরার কারণে আর একটু ডিপ দেখাচ্ছে, এত ডিপ না। তো ফ্রেন্ড, ট্রাই সামথিং ডিফারেন্ট। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর গরুর মাংস স্বাস্থ্যকর করে খেতে হলে এভাবে সবজি দিয়ে খাবেন, তাহলে আপনাদের শরীরে এর যে চর্বির ক্ষতিকর চর্বিটা সেটা আর বসবে না। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুন এবং গরিব দুঃখীকে বেশি বেশি দান সদকা দিবেন, এটাই আশা করি। আল্লাহ হাফেজ।